গভীর রাতে আপনাদেরকে ডেকে পাঠানোর বা আপনাদের সাথে কথা বলার জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। এটা দুটো কারণ। একটি কারণ হলো আমার নির্বাচনী প্রচারণা শেষ করে এখানে আসতে আমার অনেক সময় লেগেছে। দুই নম্বর কারণ হলো আজকে পঁচিশ তারিখ, জাস্ট বারোটা তিন চার মিনিট হচ্ছে মনে হয়, এখন সাত মিনিট। এই সময় ইতিমধ্যে আজকে পঁচিশ তারিখ চলে এসেছে। আমি মেইনলি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমার প্রবাসী বন্ধুদেরকে, ভাইদেরকে, যারা প্রবাসী অবস্থান করে রেজিস্ট্রেশন করে অনলাইনে ভোটার রেজিস্ট্রেশন করেছেন এবং ভোট প্রদান করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। যারা এখনো ভোটটা প্রদান করেন নাই, রেজিস্ট্রেশন করা ছিল, তাদেরকে আজকের মধ্যে এটা এই ভোটটা প্রদান করে পোস্টাল ব্যালটের মাধ্যমে এটা দেশে পাঠানোর ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাতেই আপনাদেরকে ডাকা। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বর্তমান সরকারকে এবং নির্বাচন কমিশনকে। তারা বাংলাদেশে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন, যে পদক্ষেপের কারণে আমার প্রবাসী ভাইরা যারা যাদের রেমিটেন্সের উপর ভিত্তি করে আমাদের দেশের অর্থনীতি পরিচালিত হয়, তারা তাদের কে ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাতে চাই পুরা পোস্ট অফিস, বাংলাদেশ পোস্ট অফিসকে, তারা এটা খুব সার্থকতার সাথে এটা পরিচালনা করছেন। আমি খুবই খুশি হব যদি সঠিকভাবে শেষ পর্যন্ত এই ভোটের হিসাবগুলা আমাদের কাউন্টিং ভোটের মধ্যে চলে আসে। আমি আবারও স্মরণ করতে চাই এবং স্মরণ করিয়ে দিতে চাই আমার প্রবাসী ভাইদেরকে, যারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছেন এবং পোস্টাল ব্যালট হাতে পৌঁছেছে, আজকেই আপনাদের শেষ দিন। আজকেই আপনারা যদি পোস্টাল ব্যালটে আপনার ব্যালটে ভোট প্রদান করে সেটা যদি দেশের উদ্দেশ্যে ফেরত না পাঠান, তাহলে আপনার ভোটটা কাউন্টিং এর মধ্যে আসতে নাও পারে। তো এই জন্য আমি আপনার মাধ্যমে আমার সাংবাদিক ভাইরা গভীর রাতে আপনার আমাদের আমার ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার প্রবাসী ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা অনেক কষ্ট করছেন। আমি দেখছি প্রতিনিয়ত অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে আমার প্রবাসী ভাইরা, আমার এই আসনে প্রায় সাত হাজার নয়শো প্রবাসী ভাই রেজিস্ট্রেশন করেছেন এবং আমি যেভাবে ফলো করছি বা আমার সাথে যেভাবে যোগাযোগ হচ্ছে, অসংখ্য অসংখ্য প্রায় শতভাগ সাত হাজার নয়শো ভোটের প্রায় শতভাগ, খুব সামান্য ভোট এদিক সেদিক হতে পারে, প্রায় শতভাগ ভোটই আমার ফুটবল মার্কার প্রদান করছেন ওনারা। তো যাই হোক, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রবাসী ভাইদেরকে যারা বাদ আছেন এখনো, আজকের মধ্যে যেন আপনাদের রেজিস্ট্রেশন করা ব্যালট পেপার নিয়ে আজকেই যেন পোস্ট অফিসে গিয়ে পোস্টটা করা হয় এবং যাতে যাতে করে আপনাদের এই কষ্টটা সফল হয়। ধন্যবাদ, এটুকুই আমাদের আমার বক্তব্য ছিল।
আমরা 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 প্রশ্ন হচ্ছে যে স্বাভাবিকভাবে তো নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, পাশাপাশি আমরা সম্প্রতি দেখছি দু তিন দিন দেখতে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে এটা আমরা রান্নার কাজে যে গ্যাসটা ব্যবহার করে থাকি, সিলিন্ডার গ্যাস, এটা নিয়ে এক ধরনের মানে যারা বলছে যে এই ব্যবসার সাথে আমরা সম্পৃক্ত এবং এটি নিয়ে নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, কিন্তু বিষয়টা পরিষ্কার করে যে আসলে ঘটনাটা কি, বিষয়টা অত্যন্ত মানে বর্তমানে এটি খুবই বিষয়।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি এইসব বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম না, আপনার এই প্রসঙ্গ নিয়ে আসাতে আমি প্রশ্নটা উত্তর দিতে হচ্ছে, কারণ আমি এত নোংরা রাজনীতি করি না। আমি আমার রাজনৈতিক জীবনে কোনো নোংরামির আশ্রয় নিইনি কোনোদিন। আমি সবসময় স্বচ্ছ এবং সুস্পষ্ট আমার একটা গতি প্রকৃতি আছে, সেই দিকে আমি ফোকাস করেছি, কোনোদিনই নোংরামির আশ্রয় নিইনি। আমার যে একটা ব্যবসা আছে, আমার না শুধু, এখানে বাংলাদেশের অনেকেরই ব্যবসা আছে, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা বিজনেস, ওটার সাথে গ্যাসের কোনো সম্পর্ক নাই। আমার একটা বিজনেস আছে এবং শুধু আমার না, এটা বাংলাদেশে অনেকেরই আছে, যে এটা লিকুইড অ্যামোনিয়া, এটা একটা কেমিক্যাল, এটা ইউরিয়া সার প্রডিউস হয় যে জায়গায়, যে সব ফ্যাক্টরিতে, সেই সব ফ্যাক্টরির কিছু কিছু ফ্যাক্টরিতে এটা বাই প্রোডাক্ট হিসাবে এটা বের হয়। এটা লিকুইড অ্যামোনিয়া, এটা কোনো গ্যাস না। তো আমাদের কিছু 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 না, ইনফ্যাক্ট একজন সাংবাদিক নামদারি কেউ একজন, উনি বারবার এটা ধারাবাহিকভাবে লিখছেন, বিভিন্নভাবে এটা প্রচার করার চেষ্টা করছেন। তো ওই ভাইটা আসলে আমি জানি না কোন উদ্দেশ্যে উনি এটা করছেন। সবসময় দেখেছি আমি উনি খুবই যত পজিটিভ দিকটা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ যখন থাকে, যখন কোনো ধরনের কোনো বিষয় ওই রাজনীতিবিদ ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকে কোনো একটা প্রতিযোগিতায়, তখনই আমার এই ছোট ভাইটা সে তার সব ধরনের নোংরামি নিয়ে ফেসবুকের পাতায় হাজির হয়। আমি এগুলোর আসলে উত্তর দিতে চাই না, এগুলোর সাথে টোটালি তার নিউজের সাথে বাস্তবতার কোনো মিল নেই। এটা কোনো গ্যাস নয়। আমি দেখেছি তার এই বক্তব্যের কারণে, এই লেখার কারণে বিভিন্ন জায়গায় আমার কিছু মা বোনরা আহত হয়েছেন, যারা আমাকে অসম্ভবভাবে পছন্দ করেন, কিন্তু ওনারা আহত হয়েছেন এই কারণে যে ওনারা ভেবেছেন এটা রান্না করার গ্যাস, কিন্তু আসলে এটা রান্না করার গ্যাস না, বরং এটা রান্না করার গ্যাসকে স্টপ করে দিতে পারে। এটা এই যে তরল অ্যামোনিয়াটা, এটা শীতলীকরণ কাজে ব্যবহৃত হয়। এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজের একটা জিনিস, এটা কোনো পারিবারিক ইউজের জিনিস না। এটা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যেমন বরফ কল আছে, কোল্ড স্টোরেজ আছে, ডাইং ফ্যাক্টরি আছে, এই ধরনের বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিতে এটা ব্যবহৃত হয়। এটা একটা কেমিক্যাল, এটা কোনো অবস্থাতে কোনো গ্যাস না। ধন্যবাদ।
এটা বেশিরভাগ প্রশ্ন হচ্ছে যে স্বাভাবিক আপনারা জানেন যে রান্নার যে গ্যাসের দামটা বেড়ে গেছে, বিশেষ করে বিদেশ থেকে যেটা আমদানি করা এটা বন্ধ হয়ে গেছে, যার কারণে এটি নিয়ে সামাজিক যোগাযোগ আমরা দেখতে পাচ্ছি যে আপনি পরিষ্কার করেছেন বিষয়টা। তারপরে বলবো যে নির্বাচনে তো আরো অনেক সক্রিয় বরাদ্দ হয়েছে, প্রচারণা চালাচ্ছেন, আর নির্বাচনের মাঠের অবস্থা কেমন? আর মানে স্বাভাবিকভাবে এখানে তো উভয় প্রশাসন আছে, মানে কোনো পক্ষপাত হচ্ছে কিনা বা নির্বিঘ্নে প্রচারণা করতে পারছেন কিনা, যদি এই বিষয়টা নিয়ে একটু ভোটার একটা বিষয়।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে হ্যাঁ, নির্বাচনের খুব চমৎকার একটা পরিবেশ আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আমার দুই উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করছেন। কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু তাদের উপরও বিভিন্ন ধরনের চাপ আছে, আমি যতটুকু জানি। কিন্তু সত্যিকার অর্থে আমি আমার উপজেলা প্রশাসনের দুই কর্মকর্তা দুই উপজেলায় আছেন, ওনাদের সাথে আমার দেখাও হয় না এখন পর্যন্ত, ওরা নতুন এসেছেন। পুলিশ প্রশাসনের একজন ওসি সাহেবের সাথে আমার দেখা হয়েছিল একটা মানে ইনসিডেন্টের কারণে। তাছাড়া আমি সাধারণত প্রশাসনের সাথে খুব একটা যোগাযোগ করি না। আমি জনতার শক্তির উপর ভিত্তি করে রাজনীতি করি এবং আমার বিশ্বাস আমার এলাকার জনগণ যথেষ্ট সচেতন এবং তারা কাজ করছেন আমার জন্য এবং চমৎকার কানাইঘাট অসম্ভব নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করছেন এবং আমি তাদেরকে সাধুবাদ জানাই। এই অবস্থা যদি, এই ধারাবাহিকতা যদি বজায় থাকে, তাহলে আমরা একটা চমৎকার ঐতিহাসিক নির্বাচন সামনে দেখতে পাবো ইনশাআল্লাহ। এনি কোয়েশ্চেন মোর? আর কোনো প্রশ্ন আছে? বলতে পারেন।
না, সব সবই তো চলে গেছে ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আবারও রিমাইন্ড করছি আপনাদের মাধ্যমে।
প্রবাসী বিষয়টা বলছেন, আমরা এর যে কানাইঘাট যদিও এটা প্রবাসী অধ্যুষিত এলাকা, স্বাভাবিকভাবে হাজার হাজার প্রবাসীরা আছেন, তাদের অনেক প্রত্যাশা আছে, কারণ অনেক সময় প্রবাসী পরিবারগুলো নানাভাবে তারা নিগৃহীত হন আমরা দেখি।
রাইট, হুম হুম
এর আগেও আপনি বলছেন যে আপনি যদি নির্বাচিত হন প্রবাসীদের জন্য অনেক একটা পরিকল্পনা আছে, যে পোস্টাল ভোটার যেটা যেটা বলছেন যেটা একটা যুগান্তকারী পদক্ষেপ, এবং ইতিমধ্যে আপনার মুখ থেকে আমরা শুনেছি যে কানাইঘাটে প্রায় সাত হাজার প্রবাসী রেজিস্ট্রেশন করেছেন, নশোর মতো প্রায় দশ আট হাজারের মতো ভোটার রেজিস্ট্রেশন করেছেন।
সাত হাজার নয়শো। হুম হুম
তো আজকে আহ্বান করেছেন যে প্রবাসীদের কাছে যেমন আপনার প্রতি ফুটবলে তারা যেন ভোট দেন এবং রেজিস্ট্রেশন করেন।
হুম হুম
তারপরেও যদি প্রবাসী অনেক প্রবাসী সমর্থন পাচ্ছেন, তাদের নিয়ে আপনার পরিকল্পনা কেমন আছে? যে একটা মিনিট বলেন যে নির্বাচিত হন যে প্রবাসী।
আমাদের প্রবাসীরা কি কারণে কিভাবে লাঞ্ছিত হন এবং কিভাবে ওনারা কষ্টের সম্মুখীন হন দেশে আসলে, সেটা তো আপনাদের অনেকেরই জানা এবং এগুলা বারবার নিউজ পেপারে এবং বিভিন্ন মিডিয়াতে আসে। বিশেষ করে প্রথমেই ওনারা সমস্যার মধ্যে পড়েন যখন এয়ারপোর্টে আসেন, ওনাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। খুব সামান্য জিনিসের জন্য ওনাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, যেটা কোনো অবস্থায় কাম্য না। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর একটা প্রক্রিয়া আছে, সেই রেমিটেন্স সহজভাবে তড়িৎ আমাদের প্রবাসীরা যেন পাঠাতে পারে সেই ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে। প্রবাসীদের জন্য আলাদা একটা সম্মাননার ব্যবস্থা করা উচিত। আমি মনে করি যে আমাদের প্রবাসীরা যারা আছেন বাইরে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে আমাদের দেশের অর্থনীতিকে চালু রেখেছেন ওনারা। তো আমি সবসময় চাই তাদেরকে একটা মর্যাদা, সামাজিক মর্যাদা দেওয়ার জন্য। আমি যদি আল্লাহর হুকুম হয় সংসদে যাই, আমি চেষ্টা করব যে প্রবাসীদের জন্য প্রবাসী কার্ড, যেমন তারেক রহমান সাহেব বলেছেন স্বাস্থ্য কার্ড, কৃষি কার্ড, এই ধরনের বিভিন্ন ধরনের কার্ড দিবেন। তো আমি আশা করি আমি বলিষ্ঠ ভূমিকা রাখবো সংসদে যে প্রবাসীদের জন্য একটা সম্মাননা কার্ড দেওয়ার ব্যবস্থা করা যায়, যাতে করে তারা এই কার্ড শো করলে তারা যেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফেসিলিটিস পান। তো এই ব্যাপারে আমি সচেষ্ট হব, আমি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। যদি আল্লাহ হুকুম আমি সংসদে যেতে পারি, আমি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। ধন্যবাদ আপনাদেরকে, এত রাতে আপনারা আমাকে সময় দিয়েছেন এই জন্য। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কোনো সুযোগ আসছে বা কোনো খারাপ সময় আসলেও আপনাদেরকে ডেকে আমরা বসবো ইনশাল্লাহ, এবং সবার কাছে সহযোগিতা চাই। এই নির্বাচনে আমরা যে জার্নিতে আছি এটা অত্যন্ত কঠিন একটা জার্নি। এই জার্নিতে আপনাদের যে সহযোগিতা পাচ্ছি এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কানাইঘাট প্রেস ক্লাবকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই এই ধারাটা যেন অব্যাহত থাকে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।